হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সঙ্গে আছি G G gamer sixty F F. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মোবাইল স্নাইপিং ভিডিও সাত কিলে ভুইয়া, এমন একটা ম্যাচ শেয়ার করতে যাচ্ছি আজকে আপনাদের সঙ্গে। করে আপনারা সবাই ম্যাচটা দেখে খুবই মজা পাবেন, তো দেখতে থাকুন। তো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল চলে আসলাম আমরা পচিনোকে। এখানে আসার পরে একটা এনিমি টিমমেটকে মারতেছে, একটা হেডশট দিয়ে ওকে ডাউন করে দিলাম। ওর টিমমেট আবার আমার টিমমেটকে ডাউন করে দিল। কিলটা কনফার্ম হওয়ার পরে আমরা ফ্যাক্টরির দিকে গিয়ে টিমমেটকে রিভাইভ দিয়ে চলে আসলাম আবার পচিনোকের দিকে। ছাদের উপর একটা এনিমি ছিল, দুইটা শট দিয়ে ওটাকে নক করে দিলাম। ওর টিমমেট যাচ্ছে রিভাইভ দিতে, আমি কনফার্ম করে দিলাম একটা এডাব্লিউএম এর শট দিয়ে। তারপরে এখান থেকে চলে আসলাম সোজা লাস্ট জোন। এখানে একটা এনিমি ড্রপ লুট করতেছিল, ওইটাকে দুটা গুলি মেরে স্কোয়াড ওয়াইপ করে দিলাম। এখানে আসার পরে একটা এনিমি দেখতেছিলাম এখানে দাঁড়ায় রয়েছে, দুইটা শট দিয়ে ওইটা স্কোয়াড ওয়াইপ আউট করে দিলাম। তারপরে এখানে আসার পরে দেখতেছি এখানে এসে দেখতেছি দুইটা এনিমি দুইটা এনিমি ফাইট করতেছে, থার্ড পার্টি করে এটাকেও ফিনিশ করে দিলাম। লাস্ট একটা এনিমি আমাকে রাশ দিয়ে দিছে, এটাকে আমি ওপি একটা হেডশট দিয়ে ডাউন করে দিলাম। তার বাদে কিলটা কনফার্ম করে করতে না করতে দেখতেছি আকাশ থেকে আরেকটা এনিমি নামতেছিল, ওটার কাছে গেলাম, ওটাকেও হেডশট দিয়ে কিলটা কনফার্ম করে লাস্ট একটা এনিমি ছিল, ওটাকে খোঁজাখুঁজি করতেছিলাম, এনিমিটাকে পাচ্ছি না। তা আমি ভাবছি যে এনিমিটা আছে হয়তো সামনের দিকে, জুন ওইদিকে সামনের দিকে। আমি এখান থেকে কিছু গ্রেনেড করলাম কুক করে, আমার কাছে কয়েকটা লাইনম্যান ছিল, এগুলো লাগিয়ে দিলাম। তারপরে পিছিয়ে এসে একটু নিচের দিকে দেখছি, আমার টিমমেট বলতেছিল এটা নিচের দিকে ছিল, নিচে দেখলাম কিন্তু ওটাকে দেখতে পাইনি। লাস্টে আমার টিমমেট বলতেছে আমাকে রিভাইভ দেন, রিভাইভ দেন। আমি ওইদিকে রিভাইভ দেওয়ার উদ্দেশ্যে সামনের দিকে হেঁটে হেঁটে চলে গেলাম, কিন্তু এনিমিটাকে দেখতে পাচ্ছি না। আমি ভাবছি যে এনিমিটা আছে, আমি বুঝতে পারিনি, এটা একটু পরে বুঝতে পারবো যে ওইটা একটা জুন ফুসা। এ তো পুরা জুন উপরের দিকে চলে আসছে, সার্কেলটা দেখেন কত ছোট হয়ে গেছে, এনিমিটা দেখতে পাচ্ছি না। তো অবশেষে আমি বুঝতে পারছি যে এটা একটা জোন ফুসার। আমি চেষ্টা করছি যে আমি আমার আমি আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য চেষ্টা করতেছিলাম যে টিমমেটকে নামাইতে পারলে খুবই ভালো হবে, কিন্তু আমি এখানে আসি জোনের ভিতরে আমার পুরো অর্ধেক হিল নাই হয়ে গেছে ভাই, কি করব। পরে অবশেষে আমি এখানে একটা মেডকিট করার চেষ্টা করলাম, দেখি এনিমিটা এলিমিনেট। তো অবশেষে আমাদের বুইয়া হয়ে গেল। তো গাইজ এটা আমার প্রথম ভয়েস ওভারের ভিডিও, আশা করি সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।